কে ওটা, রামু নাকি? তা এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছিস?
আর বলিস না ভাই, জমিতে অনেক কাজ আছে, তাই তাড়াহুড়ো করে যাচ্ছি বাকি কাজগুলো করব বলে।
সেটা তো ভালো কথা। তা এবার তুই কি চাষ করবি বলে ভেবেছিস?
আগেরবার ধান চাষ করেছিলাম, এবারও ধান চাষ করব বলে ভাবছি।
খুবই ভালো কথা।
তা তুমি এবার কি চাষ করছো?
আমিও এবার ধান চাষ করব বলেই ভেবেছি।
তা ঠিক আছে, পরে একদিন কথা হবে, আমি এখন যাচ্ছি। জমিটা এক সাইড থেকেই কাটা শুরু করি। চাষ করা তো হয়ে গেল, তাহলে কালকে এসে বীজগুলো ছড়িয়ে দেব। গিন্নি শুনছো, খুব তাড়াতাড়ি আমাকে খেতে দাও, খুব খিদে পেয়েছে। কালকে সকালে উঠে আবার জমির দিকে যেতে হবে।
হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি, এই নাও।
বউ, সকাল তো হয়ে গেল, আমি যাচ্ছি জমির দিকে।
আচ্ছা ঠিক আছে, এগোও তাহলে।
তাড়াতাড়ি বীজগুলো ছড়িয়ে দিই। যাক বাবা, বীজগুলো ছড়ানো হলো, এবার বাড়ি ফিরে যাই। দেখেছো বউ, আমাদের জমিতে কি সুন্দর ফসল ফলেছে। এবার ধানগুলো বিক্রি করে অনেক টাকা পাবো।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, এবার আমাদের সব চিন্তা দূর হয়ে যাবে, আর কোনো কষ্টই থাকবে না।
কি রে রামু, তা অনেকদিন পর দেখা হলো, ভালো আছিস? তা বউকে নিয়ে কোথায় গিয়েছিলি? খুব খুশি মনে হচ্ছে।
আর বলো না, একটু জমির দিকে গিয়েছিলাম, আমাদের ফসল খুব ভালো হয়েছে, তাই খুশি মনে হচ্ছে। তা তোমার ফসল এবার কেমন হলো?
আমার ফসলও খুব ভালো হয়েছে।
তা তুমি ফসল কবে কাটবে বলে মনে করেছো?
মাঠে গিয়ে দেখলাম ধান তো পেকে গেছে, দুই এক আধ দিনের মধ্যেই ধান কেটে নেব ভাবছি।
তাহলে ঠিক আছে, পরে কথা হবে। গিন্নি বুঝেছো, এবার সব কৃষকের ফসল ভালো হয়েছে, এবার সব কৃষকই লাভের মুখ দেখতে পাবে।
তা ঠিকই বলেছ, এবছর সকল কৃষকই লাভের মুখ দেখতে পাবে। প্রতি বছর তো কীট পতঙ্গ এসে ফসল নষ্ট করে দেয়।
গিন্নি দেখো কি বৃষ্টি শুরু হলো, ভাবছি ফসল কাটবো আর এর মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেল।
তাই তো দেখছি, একটু বৃষ্টি থামলেই তুমি ধান কাটা শুরু করো।
পাঁচ ছ ঘন্টা হলো একটানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো নামই নেই। ভাবলাম এবার কৃষক মনে হয় লাভের মুখ দেখতে পাবে, কিন্তু যে বৃষ্টি হচ্ছে তাতে তো মনে হয় লাভ তো দূরের কথা, না খেয়ে মরতে হবে।
তুমি এত তাড়াতাড়ি ভেঙে পড়ো না, দেখো না কি হয়।
আর কি হবে গিন্নি, সকল ফসল নষ্ট হয়ে যাবে। ভেবেছিলাম এবার অন্তত লাভের মুখ দেখতে পাবো, কিন্তু যে বৃষ্টি হচ্ছে তাতে তো আমার সর্বনাশ হয়ে গেল। ভগবান মনে হয় আমার কপালে দুঃখই লিখে রেখেছে। অনেকক্ষণ পর বৃষ্টিটা থামলো। গিন্নি তুমি থাকো, আমি একটু দেখে আসি জমিতে ফসলের কি অবস্থা হলো।
আরে রামু, এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছিস?
আর বলো না কানাই দাদা, ছ সাত ঘন্টা হলে যে বৃষ্টি হলো তাতে খুব টেনশনে আছি। দেখি জমিতে গিয়ে ফসলের কি অবস্থা হলো। তা তুই ভালো করেছিস, এবার ফসল লাগাসনি।
তা ঠিকই বলেছ তুমি, এবার আমার শরীরের অবস্থা খুব একটা ভালো না, তাই ভাবলাম কিছুদিন পরেই না হয় ফসল লাগাই।
ঠিক আছে কানাই দাদা, তাহলে তুমি থাকো, আমি একটু জমি থেকে ঘুরে আসি। হায় ভগবান, ফসলের একই অবস্থা হয়েছে, সব ফসল নষ্ট হয়ে গেছে। ভগবান কি আমাদের দিকে মুখ তুলে চাইবেন না? এত পরিশ্রম করলাম, সব বৃথা হয়ে গেল। হে ভগবান, এবার সংসার আমি কিভাবে চালাবো কিছু ভেবেই পাচ্ছি না।
কি রে রামু, তোর ফসলের কি অবস্থা হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে গো বলাই দাদা। এবার তো ফসল ভালোই হয়েছিল, কিন্তু কালকের বৃষ্টিতে সব ফসল নষ্ট হয়ে গেছে। এবার আমি যে কিভাবে সংসার চালাবো কিছুই ভেবে পাচ্ছি না।
রামু, এত চিন্তা করো না, যা হবার তা তো হয়েই গেছে, দেখবে ভগবান সব ঠিক করে দিয়েছেন।
না বলাই দাদা, ভগবান কি আর আমাদের মতো গরিব মানুষের কথা শোনেন? উনি তো সব সময় বড় লোকের কথা শোনেন।
রামু, এত চিন্তা করিস না, ফসল শুধু তোর একারই নষ্ট হয়নি রে, গ্রামের সমস্ত লোকের ফসল নষ্ট হয়ে গেছে।
বলাই দাদা, তোমার কাছে কোনো কাজ আছে? কাজ না করলে যে এখন আমার আর সংসারই চলবে না।
না রে রামু, আমার কাছে কোনো কাজ নেই, গ্রামের সমস্ত মানুষের অবস্থাই খারাপ, কারো কাছেই কোনো কাজ নেই।
বলাই দাদা, কোনো একটা উপায় আমাকে বলো, তাছাড়া খেতে না পেয়ে যে মরে যেতে হবে আমাকে।
আহ, রামু, আমার মাথায় একটা উপায় এসেছে, কিন্তু কাজ হবে কিনা বুঝতে পারছি না।
কি কাজ বলাই দাদা? চলো সবাই মিলে আমরা জমিদার বাবুর বাড়িতে যাই, কিছু টাকা পেলে আবার নতুন করে চাষবাস শুরু করতে পারবো।
জমিদার বাবু, জমিদার বাবু আছেন?
হ্যাঁ আছি, বল কি হয়েছে তোদের?
জমিদার বাবু, গ্রামের সকল মানুষের ফসল কালকের বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, সেটা তো আমি দেখতে পেলাম, তা কি হয়েছে?
জমিদার বাবু, সব কৃষকের তো ফসল নষ্ট হয়ে গেছে। তা আপনি যদি আমাদের কিছু টাকা দিয়ে সাহায্য করতেন তাহলে আমরা চাষবাস করে সব টাকা আপনাকে ফিরিয়ে দিতে পারতাম। এদিকে আমরা সংসারটাও চালিয়ে নিতে পারতাম।
আমি যদি তোদেরকে টাকা দিয়ে সাহায্য করি তাহলে আমি কিছুদিনের মধ্যেই তোদের মতো গরিব হয়ে যাব।
কিন্তু আপনি তো গ্রামের জমিদার বাবু, আপনি যদি সাহায্য না করেন তাহলে আমরা কার কাছে যাব?
তো কি হয়েছে, গ্রামের জমিদার হয়েছি বলে কি তোদেরকে টাকা দিয়ে সাহায্য করতে হবে? আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, তোরা এখন আয় দেখি।
বলাই দাদা, জমিদার তো কোনো সাহায্য করলেন না, এখন আমরা কি করব বলো দেখি?
রামু, তুমি অত চিন্তা করো না, ভগবান ঠিক একটা পথ বের করে দেবেন।
কি গো, তোমার ফসলের কি অবস্থা দেখে এলে?
আর বলো না গিন্নি, আমাদের সর্বনাশ হয়ে গেছে। দুই দিনের টানা বৃষ্টিতে আমাদের সকল ফসল নষ্ট হয়ে গেছে। এখন কিভাবে যে আমরা সংসার চালাবো ভেবেই পাচ্ছি না কিছু।
একটা কাজ করতে পারো, তোমরা জমিদার বাবুর কাছে যেতে পারো, যদি কিছু টাকা ধার দেয়।
তার বলতে গিন্নি, আমরা জমিদার বাবুর কাছে গিয়েছিলাম। জমিদার বাবুর মনটা একদম পাথরের মতো। আমাদের কষ্টের কথা শুনেও তার কোনো দয়া মায়া হলো না, কোনো টাকা পয়সাও দিল না।
তা কিছু ভেবেছো এখন কি করবে?
না গিন্নি, এখনো কিছু ভেবে উঠতে পারছি না। সব কিছু ভগবানের উপর ছেড়ে দিয়েছি, দেখি তিনি যদি কিছু করেন।
আমার কাছে ছোট্ট একটা উপায় আছে। বিয়ের সময় যে বালা দুটো দিয়েছিলা, ওই বালা দুটো জমিদার মশাইয়ের কাছে বন্ধক রেখে যদি কিছু টাকা পাওয়া যায় সেটা দিয়ে একটা ব্যবসা করব।
তা হয় না গিন্নি, বিয়ের পর আমি তোমাকে কোনো সোনার গয়না তৈরি করে দিতে পারিনি।
তোমার প্রতি আমার বিশ্বাস আছে, তুমি কাজ করে পরে বালা দুটো আমাকে ফিরিয়ে এনে দিতে পারবে।
ঠিক আছে গিন্নি, তুমি যখন এত করে বলছো তাহলে দেখা যাক কি হয়।
কি রে রামু, তুই আবার এসেছিস? আমি তো আগেই বলে দিয়েছি কোনো টাকা ধার দিতে পারবো না।
জমিদার বাবু, আমি এই বালাটা বন্ধক রেখে কিছু টাকা নিতে চাই।
তাহলে ঠিক আছে, আমি তোকে পাঁচ হাজার টাকা দিব, এ বালাটা আমাকে দিয়ে যা।
কি গো জমিদার বাবু কত টাকা দিয়েছেন?
আর বলো না গিন্নি, মাত্র পাঁচ হাজার টাকা দিয়েছেন। এই পাঁচ হাজার টাকায় কি কোনো নতুন ব্যবসা শুরু করা যাবে?
একটা কাজ করলে কেমন হয় বলো তো? আমি ভাবছি বাড়ির সামনে একটা ভাতের হোটেল দেব।
ঠিক আছে গিন্নি, চিন্তাটা মন্দ না। দাদা, আমাকে এক প্লেট ভাত দিন তো। এই নিন দাদা ভাত। বাহ, খুব সুস্বাদু রান্না হয়েছে তো। এত সুস্বাদু রান্না আমি আগে কখনো খাইনি।
গিন্নি, দেখেছো প্রথম দিনই কত টাকা রোজগার করে ফেলেছি, আর সবাই খেয়ে খাবার খুব প্রশংসা করছে। দোকানে কাস্টমারের অনেক ভিড়, হয়তো দোকানটা আমাদের ভালোই চলবে।
ঠিকই বলেছ, যদি প্রতিদিন এমনভাবেই চলে তাহলে আমাদের আর পিছনে ফিরে তাকাতে হবে না।